হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। বিশ্বকাপের দল ঘোষণা হয়েছে, জায়গা হয়নি সাইফুদ্দিনের। অবশেষে অপেক্ষার ইতি ঘটল। বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে কে কে যাচ্ছেন সেটি জানা গেল আজ দুপুরে। ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বিসিবি, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার ১৪ই মে ১৫ সদস্যের এই দলটি ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপে দলকে নেতৃত্ব দেবেন নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন তাসকিন আহমেদ। ওপেনার হিসেবে রাখা হয়েছে তিনজনকে। তারা হলেন সৌম্য সরকার, লিটন দাস এবং তরুণ বাঁহাতি batsman Tanzid Hasan Tamim. Middle order সামলাবেন অভিজ্ঞ সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ, উইকেট রক্ষক জাকের আলী অনিক। স্পিনার হিসেবে আছেন তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান এবং রিশাদ হোসেন। টাইগাররা ৪ পেসার নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। ইনজুরিতে বিশ্বকাপ যাত্রা নিয়ে শঙ্কা তৈরি হলেও বিমানে চড়ছেন তাসকিন আহমেদ। এছাড়া স্কোয়াডে রয়েছেন মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। দলের সঙ্গে অতিরিক্ত অর্থাৎ স্ট্যান্ডবাই খেলোয়াড় হিসেবে থাকবেন হাসান মাহমুদ এবং ব্যাটসম্যান আফিফ হোসেন। ঘরের মাঠে সর্বশেষ অনুষ্ঠিত টি-20 সিরিজ দিয়ে দীর্ঘদিনের পর আন্তর্জাতিক cricket এ ফিরেছিলেন পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। সিরিজে ৪ ম্যাচে শিকার করেছিলেন ৮টি উইকেট। এমনকি ২ ম্যাচে ৩টি করে মোট ৬টি উইকেট শিকার করেছিলেন এই সাইফুদ্দিন। মানুষ অর্থাৎ ফ্যানরা খুব সহজেই ধারণা করেছিল বিশ্বকাপের দলে জায়গা পাবেন সাইফুদ্দিন। তবে শেষ পর্যন্ত বিসিবি এই অভিজ্ঞ অলরাউন্ডার অর্থাৎ সিমিং অলরাউন্ডারকে সুযোগ দেয়নি। বন্ধুরা, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আসন্ন টি-20 বিশ্বকাপ উপলক্ষে বিসিবি আমাদের যে দলটি ঘোষণা করেছে এই দলটি ঠিক কয়টি ম্যাচ জিতবে, অথবা এই দলটি নিয়ে আপনারা ঠিক কতটুকু আশাবাদী, আর সাইফুদ্দিনের অন্তর্ভুক্তি না হওয়ায় কে কে মনে দুঃখ পেয়েছেন সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।